ওই জন্য বলে দেখলাম যে কতদিন তোমাকে ভালোবাসি নাই, যদি এই বয়সে দুটো ছেলে পিলে হয়,
ও এখন ছেলে পিলে হবে,
হ্যাঁ দুটো বিয়ে করেছি, এবার দুজনের যদি 10টা করে ছেলে হয় তাহলে কটা হইল?
20টা হবে।
সরকারকে ফকির করে দেবো।
বাবা শখ দেখো কত।
এই এখন ছেলে হইলে সব দায়িত্ব সরকারের।
হ্যাঁ বুড়ি বয়সে আবার বলছে ছেলে নেবো সরকার। হ্যাঁ তাই তো বলছে।
3 মাসে থেকে সরকার, তারপর আশা কর্মীরা লাইন দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সে তো লাইন দিবে।
তোমার যখন কোথায় কষ্ট হবে তখন আশা কর্মীরা কুতিয়ে দিচ্ছে।
তাহলে কি বলতে হয় না মনিকে?
এই তাহলে হিসেবে তো
হ্যাঁ আমার ছেলে হবে আশা কর্মীরা কুতাবে।
এই তো সরকার তো সবই খরচা করছে।
হ্যাঁ তাহলে সরকারই কুতিয়ে দিয়ে যাবে।
এইবার মনে করো এক মাস থেকে
হ্যাঁ এক মাস থেকে কি করবো?
অঙ্গনওয়াড়ি সেন্টারে চলে। আবার কি হয়েছে আমার সারমান নিয়ে?
কেন কি হবে না শুনি?
কেন তোমাকে তো খাওয়া দাওয়া অভাব দিচ্ছি না?
তুমি আমাকে খাওয়া দাওয়ার অভাব দিচ্ছ না।
না
শোনো, কবে থেকে ওই ফুচকি মাগিটার কাছে ঢুকিয়ে আছো? আমার দিকে একবার নজর দাও, একবার দাও না।
এ বাঁচা মাগি,
আমি বাঞ্জা?
না না, আমি আমার মনে হয় আমি তুই বাঁচা, তোর মাও বাঁচা।
কি বলতে হয় না মনিকে কি বলতে হয়? আমি বাঞ্জা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে কেন কেন?
শোনো, আমি বাঞ্জা নয়, তোমার জন্য আমার ছেলে হয়নি। তুমি আমাকে ছেলে হওয়ার টাইম দিয়েছ, ছেলে হওয়ার সময় দেয়নি, এখন আমাকে বাঞ্জা বলছে।
তা তুই বাঁচা নয়?
আমি বাঞ্জা না।
এ কতদিন বিয়ে হয়েছে?
কেন?
কতদিন বিয়ে হয়েছে?
আজকে 25 বছর হয়ে গেল।
তাহলে 25 বছর বিয়ে হইল, অন্য মেয়ে হইলে 25 দুগুণে 50টা ছেলে হইল।
তাহলে কি বলতে হয়?
এই
আমার কাছে এক সেকেন্ড থাকে না গো। ছেলে এমনি এমনি হবে?
হবে কি করে? ওই দেখ, তোর থেকে আমাদের ভাড়ার করে ডালিমের বউ অনেক ভালো,
কেন? ও আবার কি করেছে শুনি?
ওর আই বড় দেখেই ছেলে হইতে লেগেছে। আর তুই কি করলি? তুই কি করলি বল?
তুমি ওই যে বললাম, তুমি তো আমার কাছে থাকো না।
না
কোন পাড়াতে যাব, কোন পাড়ার কোন মেয়ে ভালো লাগবে, একটাকে ঢুকিয়েছে আবার পাঁচটা নিয়ে আসবে, তার জন্য ছুটে বেড়াই।
আমি হ্যাঁ তোর বাচ্চা হচ্ছে না বলি তো আমি আর একটা বিয়ে করলাম।
ও আমার বাচ্চা হচ্ছে বলে তুমি বিয়ে করেছো?
তোর মা তো তখন বলবে আমার মেয়েকে নিয়ে যাও, আমার মেয়ে বছর বিয়ে নেবে।
হ্যাঁ ঠিকই বলেছে, আমার মা ঠিকই বলেছে।
আরে তো বাঁচা, তোর মাও বাঁচা নাকি?
কি বলতে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয় তোকে ভাড়ার করে মেলায় করেই বেহিল।
আমার মা যদি বাচ্চা হবে না মনে, তা আমি এমনি এমনি হয়েছি। মাকে কুড়ি পাই নাই।
হ্যাঁ তো করি বা মা হলে অত কালো হস, আমার মতো ফর্সা ছেলে তোকে বিয়ে করে।
কি আমার ফর্সা ছেলে গো।
তোকে
হ্যাঁ আর সত্যি আমার বাপ মায়ের চোখ ছিল না, একবার কালকে উঠে ছোনার সঙ্গে আমার বিয়ে দিয়েছে। হ্যাঁ তা আবার আমি জীবনে কোনোদিন ভালোবাসা পেলাম না গো।
হ্যাঁ
মুখে ওর মা মনে হয় মতু দেয়নি, সবসময় মার সঙ্গে অশান্তি করে ঝগড়া করে, ছেলে নাই বলে আবার একটাকে নিয়ে চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে বাবা বলার কেউ আছে?
যাও সেখানে যাও, এখানে কি করতে আছো?
আমাকে বাবা বলার কেউ আছে? মরে গেলে মুখে আগুন কেন দেবে রে? তুই দিবি, তুই মুখে মুক্তি দিবি।
ও আমার তাই চেতনার মুখে আগুন দিয়ে
ওই জন্য আমি আবার কেন বিয়ে করলাম?
হ্যাঁ, তার জন্য বিয়ে করেছো।
তোর জন্য, তোর জন্য।
আমি কি করেছি? আমি কি করেছি?
হ্যাঁ, খাই দায় আর খালি খালি কেন করে চলিয়ে যায়।
তাহলে কি বলতে হয়?
তোর ছেলে হলো না বলি তো আমি এই কাজটা করলাম।
ও, আমার ছেলে হলো না বলে?
ছেলে হলো না বলি তো
আমার ছেলেটা কেন হলো না বলো, তুমি বলো।
কেমন?
হ্যাঁ,
এই 5টা ছেলে হলে কেমন লাভ হতো?
কি লাভ হতো?
5টা ছেলে হলে কন্ট্রোলে 5 কেজি করে চাল পেতাম। আর তোর বাঁচা বাঁচা।
পাঁচটা ছেলে হলেও কন্ট্রোলে চাল পেতে 5 কেজি করে। খবরদার বাজা বলবে না, আমি তো তোমার জন্য বাজা হয়েছি। কি বলবো গো, কি আলিস, আমি প্রত্যেকদিন রাত থাকতে লড়িয়ে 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 একবারও ঠাড়ো করতে পারি না।
হ্যাঁ,
ছেলে আমার এমনি হবে। আবার কি হলো?
আমি এই ছাড়ো হয়ে উঠে বান্ধে মাটি গাছ যাবো নাকি?
বাঁধতে মাটি কাটবে কেন? পরশু দিনে রাত্রে আমি তোমাকে কতবার লড়ালাম।
হ্যাঁ, এসব উত্তাল কে জায়গা দেয় রে?
ওই তো, ও তুমি থাকো না, ওই আমার খেয়াল রাখে।
হ্যাঁ,
ও খেয়াল রাখে বলে তোমার হিংসা হচ্ছে নাকি? হ্যাঁ, তুমি যে ঢুকে বসে আছো, কই আমি হিংসা করছি না।
না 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 না, আমি থাকি না, তোমার আধার লিঙ্ক করে দেয় নাকি?
এই তো,
ছেলে যদি ওর মতো হয় তাহলে তোর শালো বুঝে নিবি, তোর যে কি অবস্থা হবে তো বুঝে নে।
ওর কি হবে সেটা দেখতে হবে না।
হ্যাঁ, আমি কি করলাম?
তুমি পরশু দিনে কি করলে বলো? পরশু দিনে কি করলে বলো?
কি করলাম?
পরশু দিনে রাত্রে, অর্ধেক রাত্রে আমি উঠেছি, আমি খুব লড়াইছি, খুব লড়াইছি, একবার ঠাড়ো করু, একবারও ঠাড়ো করলো না গো।
হ্যাঁ হ্যাঁ,
একবার মাথাটা তুলে দেখলো না যে আমার বউ কেন ডাকছে। তাহলে কি বলতে হয়?
এই আমি কেন ঘুমোচ্ছি বল দেখিনি?
কেন ঘুমাচ্ছিলে?
যে আমার বউ ছেলে হবে, সকালবেলা উঠে স্কুল নিয়ে যেতে হবে।
তাহলে কি বলতে হয়?
হ্যাঁ
একবারও তো উঠে দেখে না তা আমার ছেলে হবে, তাহলে কি বলতে হয়? হ্যাঁ, আমি দেখলাম যে এত বছর বিয়ে হয়েছে, তা আমি একবার লোকটাকে তুলি ঠাকুর তলায় যাব, তার কারণে তোমাকে আমি ভোরবেলায় তুলতে গিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে ওরে আমি ঠাকুরতলায় বহুদিন গাইছি,
ঠাকুরতলায় গিয়ে কি করেছো শুনি?
গিয়ে ঠাকুরকে বললাম আমার বউকে একটা ছেলে দাও।
হ্যাঁ, দিয়ে
যে হাতে দিলে হাতে যেন তোর কোনো গোষ্ঠী হয় বাবা।
তুমি কি আশীর্বাদ দিচ্ছ গো?
ওরে যা দিলাম হ্যান্ডিক্যাপ, হ্যান্ডিক্যাপ হইলে 1000 টাকা করে পাবে।
ও তাহলে এদিকে তোমার বুদ্ধি ভালো আছে।
এই যা, তাহলে আরো টাকা এনে আমাকে দেবে।
হ্যাঁ, তা দেবে না।
কিন্তু লাইনটা বুঝছিস না কেন?
লাইন আমি ভালোই বুঝছি, তুমি বুঝছো না আমার লাইনটা।
তুই বুঝছি না।
হ্যাঁ,
শোন, তোকে আমি কত ভালোবাসি বল, তোর জন্যই আমি ওই মেয়েটাকে বিয়ে করলাম।
কত ভালোবাসতো, আমার জন্য করেছো, আমার জন্য করেছো।
হ্যাঁ শোনো, আজ মাঝখানে তোমার সঙ্গে যোগাযোগ নাই।
হ্যাঁ, তা নাই তো।
আমার ওই গুণমানি বউ এখন গিয়েছে বাপের বাড়ি।
হ্যাঁ গো, বাপের বাড়ি গিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ না মানে ওই জন্য আমার কাছে চলে এসেছে গো।
আমি ওই জন্য দেখলাম যে কতদিন তোমাকে ভালোবাসি নাই, যদি এই বয়সে দুটো ছেলে পিলে হয়,
ও, এখন ছেলে পিলে হবে,
হ্যাঁ দুটো বিয়ে করেছি, এবার দুজনের যদি 10টা করে ছেলে হয় তাহলে কটা হইল?
20টা হবে।
সরকারকে ফকির করে দেবো।
বাবা, দেখো কত।
এই এখন ছেলে হইলে সব দায়িত্ব সরকারের।
হ্যাঁ, বুড়ি বয়সে আবার বলছে ছেলে নেবো সরকার। হ্যাঁ, তাই তো বলছে।
3 মাসে থেকে সরকার, তারপর আশা কর্মীরা লাইন দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সে তো লাইন দিবে।
তোমার যখন কোথাইতে কষ্ট হবে তখন আশা কর্মীরা কুতিয়ে দিচ্ছে।
তাহলে কি বলতে হয় না মনিকে?
এই তাহলে হিসেবে তো
হ্যাঁ, আমার ছেলে হবে আশা কর্মীরা কুতাবে।
এই তো সরকার তো সবই খরচা করছে।
হ্যাঁ, তাহলে সরকারই কুতিয়ে দিয়ে যাবে।
এইবার মনে করো এক মাস থেকে
হ্যাঁ, এক মাস থেকে কি করবো?
অঙ্গনওয়াড়ি সেন্টারে চলে যাচ্ছে, ওখানে খেতে দিচ্ছে।
হ্যাঁ, তা চলে যাচ্ছে। হ্যাঁ,
তাহলে আমাদের দরকার এখন 10-12 টাকা ছেড়ে দিতে হয়।
তা তুমি বলছো ছেলে নেবে, তাহলে ভালোই হবে।
এই লোক মানে ওই জন্য আমি দুটো বিয়ে করেছি।
তাই
ওরে আমার মতো বুদ্ধিমান আছে কে রে?
তুমি তো সবসময় মিথ্যা কথা বলো, তোমার কথা আমার মানে বিশ্বাস হয় না।
তোমাকে কত ভালোবাসি জানো?
কত ভালোবাসো তুমি আমাকে।
সারা রাত ছোট বউর কাছে শুয়ে থাকি, আর তোমার দিকে আমার মন পড়ে থাকে।
হ্যাঁ, বাবারে, মিথ্যা কথা বলছে, মিথ্যা কথা বলছে।
এই ঘুমের ঘরে স্বপ্ন দেখছি তুমি আমার উপরে পা চাপিয়ে দিয়েছো, আর আমার পেট ফেটে পায়খানা বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কি করছিল? আচ্ছা, বললাম না সব মিথ্যা কথা, ওই জন্যই আমি তোমাকে কিরম ভালোবাসি।
বাপরে, তোমার যা চেহারা, একবার যদি পা চেপে যায় তাহলে রোলারের মতো সব বসে যাবে।
হ্যাঁ, আসার দরকার নেই, ওই জন্য তো বলছি আসার দরকার নেই।
হ্যাঁ, এই ছোড়ারা হাসছে দেখো পিছিয়ে।
सुनो मियाँ सुनो मियाँ तुम है दीवाने, तुम हम पे मरती है दिल कैसे माने, सोची सोची कह दो ना दोनों सजन रे, झूठी मत बोलो सजन रे, झूठी मत बोलो। কি হলো?
দাঁড়া, জানলা লাগিয়ে দি, জানলা লাগিয়ে না দিলে হারামজাদাকে করছে দেখ। লাগা।
আর ওই ছোট ফুটোটা বস্তা গুঁজে দাও, ফুটো দে। सुनो मियाँ सुनो मियाँ तुम है दीवाने, तुम हम पे मरती है दिल कैसे माने, सोची सोची कह दो ना दोनों सजन रे, झूठी मत बोलो सजन रे, झूठी मत बोलो। प्यार तुझे करती हो देख मेरे आंखों में, तेरे बिना नींद नहीं आती है रात। प्यार तुझे करती हो देख मेरी आंखों में, तेरे बिना नींद नहीं आती है रात में। प्यारी प्यारी मीठी मीठी हम दोनों बात में, प्यारी प्यारी मीठी मीठी हम दोनों बात में, बेदर्दी तुमको ले लो सजनी रे, झूठी मत बोलो सजनी रे, झूठी मत बोलो। देख है गजब की चमक तेरे गालों में, काजा लगा दो मैं फूल तेरे बालों। देख है गजब की चमक तेरे गालों में, काजा लगा दो मैं फूल तेरे बालों में, सीने से लगा लो मुझे अपना बना लो, तेरा ही रहना है दिल में बसा लो, ये दिल दिया तुमको।
এই গুণ্যমান্নি,
পুরো ভাম আমার, পুরো ভাম, পুরো ঢসকা।
গুণ্যমান্নি,
তুমি যে বললে বাপের বাড়ি চলে গেছে,
কত রস দেখো, আমাকে বাপের বাড়ি পাঠিয়ে দিয়ে একটা ঢপি মাগির কাছে ঢুকে ছিঁড়ে নেবো ওলা উঠো, চুল করে ছিঁড়ে নেবো একবারে।
হ্যাঁ, আমার দোষ নাই, তুমি যেই পালিয়ে গেছো আর ওই মেয়ে তো অসভ্য নোংরা মেয়ে।
কার দোষ? হ্যাঁ,
কি বললে? আমার দোষ?
কেন কি অসভ্যতা করেছো?
এই তুমি যেই পালিয়ে গিয়েছো আর আমাকে দেখে নিল, বলছে আমার শরীর খারাপ, আমার মাথা যন্ত্রণা করছে।
কি করেছে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমরা বললি যখন কুকুরের মতো যাই একবার,
ওরে বাবা রে, কি মিথ্যা কথা গো।
না আমরা ও কুকুরের মতন ডেকেছে তাই গেছে না, তুমি কুকুরের মতন হেসেল মারতে ঢুকেছিলে।
না
ওলা উঠো না মুনে গু খোকা বাঘ মুখো,
না, ও কুকুরের মতো ডাকলো আর আমি ছাগলের মতো চলে এলাম।
ছাগলের মতন। তোমার ব্যবস্থা পরে করব।
হ্যাঁ,
আমাকে বাপের বাড়ি পাঠিয়ে দিয়ে আর ঘরের মতো লটাপটি লটাপটি না।
হ্যালো, তুই কার ব্যবস্থা করবি? তুই কার ব্যবস্থা করবি? আমার স্বামী আমার বাড়িতে আসবে না, তোর বাড়িতে থাকবে। হ্যালো
বললো তোর স্বামী ছিল, তোর স্বামী আগে ছিল, তোর রস নাই বলে তোর স্বামী আমার কাছে চলে এসেছে।
বাবা লো, ফুচকি মাকি কি বলে লো, তোর কত রস, তোর রস একবার টকবক টকবক করছে।
তোকে সাথে কি হলো? ওরে বাবা,
আমার স্বামী আমার কাছে এসেছে, তাই জন্য
ওরে আমার রস ছিল বলে, ওরে আমার রস ছিল বলে তোর স্বামী এখন হেরো হয়ে আছে দেখ, আর তোর কাছে পড়ে দেখ মাথা চুল কাটা সব চলে গেছে।
আমার মাথা চুল করে তো তুই সব ছিঁড়ে নিয়েছিস।
আল্লাহ বেশ করবো, ছিঁড়ে দেবো।
আরে
আবার করবি না, বেশ করছি। কি করবি না? কি করবি? তোর শোন, ঝগড়া করিস না, কার জন্য ঝগড়া করতে আছিস? তোকে আমি বিয়ে করতে চাইনি, তাকে আমি বিয়ে করতে চাইনি। তোর স্বামী, তোর স্বামী বুড়ো ভামকে কে বিয়ে করবে?
কি করেছে?
হ্যাঁ, বুড়ো ঢসকাকে আমাকে
থাকলে থাকলে বকি।
হ্যাঁ বলছি কে বিয়ে করবে?
বিয়ে করার জন্য
হ্যাঁ কি করে বল?
তোর স্বামী বলেছে আমাকে বিয়ে করো, আমার বড় বউটা মরে গেছে, ছেলে হচ্ছিল না, ঠাকুরতলা দেখালাম ছেলে হচ্ছিল না, মরে গেছে। হলো
ও মরাই তো, মরা গেছে ফল ফলে। ও যদি না মরতো তাহলে তোর একদিন বাচ্চা বাচ্চা হইতো।
হ্যালো, হ্যাঁ তাই তো।
ওই জন্য আমি তো মরে গেছি, আর ফল দেবে না।
আবার বলছে, বলছে আমার স্বামী। বললো তোর স্বামী যদি এটা একটা ছেলে দিতে পারলি না, ওরা আমার কাছে শুনতে হবে না, ছুলে আমার পোক পোক করে ছেলে হয়ে যাবে।
হলো বাবা লো, তুই জাত বংশের মেয়ে, তুই জাত বংশের মেয়ে, গায়ে হাত দিলি ছেলে হবে, খুব খুব করে
না তুই কি একটা পিয়ালি দিতে পারিনি?
হ্যাঁ, ও হুন্ডা মাল গাবাই নামাইলে জল তুলছে।
বলছে ছেলে হয়ে যাবে, সে তো বুঝতে পারছি। হ্যালো, তুই তো বলছিস আমার কোনো রস নাই কস নাই, তোর খুব রস। হ্যালো, এই বুড়োকে বিয়ে করেছিস, হ্যাঁ তো লজ্জা শরম বলতে কিছু না, পরে
হ্যাঁ, কিসের লজ্জা লো, কিসের লজ্জা? হ্যাঁ, দুঃখ করে বিয়ে করেছি আমার স্বামী লোক, আমি যেই চলে গেছি টেনে তোর কাছে বের করো।
বাবালো বাবালো বলছে আমার স্বামী, পরে স্বামীকে গালাগালি করছে, বলছে আমার স্বামী।
আমার গুণ্যমানি রে, আমি দেখলাম তুমি ও বাড়ি গিয়ে তো আমাকে ভাত রান্না করে খাইতে হবে।
আমাকে বললে না, আমি
এই
বুড়ো ঠসা কর না
ভাত রান্না করে যেতাম।
দুটো ভাত খেতে হবে না, তা তুই বাড়ি গেলি?
হ্যাঁ, পালিয়ে গেলাম কেন? আমার দরকার ছিল তাই গেছিলাম। তা বলে তুমি ওর কাছে ঢুকবে?
এই
শোনো, কান খুলে শুনে রাখো, আমি যতদিন এই বাড়িতে থাকবো ততদিন ওই দিকে চোখ যেন তোমার না যায়।
বল। হ্যাঁ,
বাবা, আমার দিকে চোখ আসবে না, ওর দিকে চোখ যাবে। কি বলো তুমি আমাকে, তুমি খবর বলছো?
না ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ তুমি বিয়ে করে এনেছো, আমি তোমাকে কিছু বলিনি, কিন্তু আজকে আমি ছেড়ে কথা বলবো না।
হ্যাঁ
তুমি আমার কাছে এলে আর আমাকে চলে এলে, তোমার সঙ্গে ঝগড়া করতে লেগেছে। হ্যাঁ হারাম ঝগড়া করে কি
তোরা ঝগড়া করবি না, ভালো কথা বলছি। ওরা তোর ভাতার মাথা কর্ম কর্ম করে খেয়ে নেবো।
বলো, তোর ভাতার মাথা কর্ম করে আমি চিবি চিবি খাইলো।
আল্লাহ, তোর স্বামীর মাথা এ একেবারে চিবিয়ে চিবিয়ে একবার নারকেলের মতন গুঁড়ো করে খেয়ে নেবো।
মাছের মুড়ো দেখেছিস? তোর ভাতার মাথা মাছের মুড়ো মতন দুয়ারে বসে বসে চিপাবো, সারাদিন চিপাবো।
চেপা চেপা।
ও স্বামী তোর কে হয়েছে?
কেন ওর সে আবার কে হয়? ওর স্বামী হচ্ছে
ও স্বামী তো জেঠামশাই হয়েছে।
কান ধরেছি, বুঝতে পারি
চাপ মারার টান করছে, আমাকে মারার টান করছে।
মানটা কোথায় করলাম?
কেন কি কি বলছো বলো?
এই এই ও স্বামী তোর গা হয়েছে,
ওর স্বামী আমার
বিধবা হলে ভালোই হবে।
আমার কালার চান।
ওই প্রদীপের কাছে চলে যাবে, দিয়ে বলবো আমার স্বামী মরে গেছে, আমার বিধবা ভাতাটা রানিং কর।
আমাকে কবে বলেছিল দেবে, কবে বলেছিল বল স্বামীটা মরুক তোমার কোনো চিন্তা নাই।
হ্যাঁ, আরে পার্টির লোকে ভাতার মারার লেগে রেডি করছে নাকি? যারা স্বামী মরে যাবে তাদের সাফিসিয়েন্ট মাল দিচ্ছে নাকি?
তবে না তো কি?
চুপ
শোনো, আমাকে কবে বলেছিল?
চুপ, দুজন
হ্যাঁ, কি চুপ করবো, ঝগড়া করবো না বলে দিল। না মনে শুধু চপ চপ করছে, চপ চপ।
হ্যালো, তুই আমার স্বামীর গায়ে হাত দিস কেন? কথা কথা আমার স্বামীকে মারছিস?
দুজন
না মনে কোনো কথা নেই, চুপ চপ।
হ্যাঁ দেখো, বিয়ে করেছো, তার কাছে তুমি মার খেছো। আমি তোমার গায়ে কখনো হাত দিয়েছি? আমার সোনার স্বামী গো, দেখো ওই মেয়েটার কাছে আমার স্বামী মার খাচ্ছে।
না তা দাও নাই, ও গায়ে হাত দেয়
আমার সামনে হাত দিবি না, রেগে যদি দেয় চুল করে টেনে ছিঁড়ে দেবো।
হ্যালো, আমার স্বামীর গায়ে আমি হাত দেবো না, হাত বোলাবো।
তো তোমার থেকে অনেক
হ্যালো, তুই নে, তুই নে, তুই নে, তুই নে, তুই আমার ঘর থেকে বেরিয়ে যা।
আমি নেবো, আমি নেবো।
আমার মতো এরকম কাজ কেউ করিস না ভাই। ওরে দুটো লড়া ছিঁড়ে গেল রে ভাই। আরে তোদের তোদের ভালো নাকি?
শোনো
হারামজাদার উঠে আয় মজা দেখছি কি জ্বালাই পড়েছি দেখছি।
শোনো, জ্বালাই পড়বে না কি করবে?
হ্যাঁ হ্যাঁ,
দুটো বিয়ে করতে মজা লেগেছিল, আর এখন জ্বালা সামালতে পারছো না।
দেখ
শোনো, ওর সঙ্গে আমি আর ঝগড়া করবো না, ওর সাথে আমার কোনো কথা নেই, আজ থেকে আমি ওর সঙ্গে কথা বলবো না।
ঝগড়া করি
লম্বার সাথে ঝগড়া করে পারবি না তো লো।
আমার কি দরকার আছে? আমার স্বামীকে তোকে ছেড়ে দিয়েছি, আমার স্বামীকে নিয়ে তুই যা মন তাই করে বেড়াবি।
তোর থেকে আমার গুণমানি অনেক ভালো।
বললো।
ও জীবনে গায়ে হাত দেয় না, যা দেয় লেতিয়ে ঝাঁটাই করি।
তুমি বলছো? হ্যাঁ, হাত দেয় না, সে তো দেখছি দিবে যে।
শোনো শোনো, তুমি না বলে চলে এসেছো।
হ্যাঁ
শোনো, আজকে রাতে কিন্তু আমার কাছে থাকতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ,
তুমি ওর কাছে থাকবে রাত্রে,
তোমাকে বললাম যে আজকে রাতে থাকবো, তো চলে এসো, আমি কি করবো?
একসাথেই থাকবো, একা একা থাকা চলবে না, না একসাথে থাকবো।
চলিবেন না।
এক ঘরে থাক থাক, কান দেখবে চচ্চর করে বুক ফাটবে দেখিস।
হ্যাঁ, এক ঘরে থাকবো, এক বিছানাতে থাকবো। আমার ফাটবে না লো, যা ফাটার ফেটে গেছে, নতুন করে আর কি ফাটবে লো?
ওরে ওরে গিন্নি, তুই আমার বড় বউ, তুই আমার হৃদয়ে, তুই আমার বুকের ভিতরে থাকবি।
হ্যাঁ, হৃদয় আছি আমি। তোমার বুকের ভেতরে যদি থাকতাম তাহলে ওই ওকে আনতে পারতে না।
তুই আমার ছোট বউ, তুই আমার কোথা থাকবি?
হ্যাঁ, কারণ আমি তোমার মাথার উপর থাকবো।
হ্যাঁ, দিয়ে মাথায় মুছে দেবো আমার।
আমি হৃদয়ে ফিদয়ে থাকবো না, আমি মাথার উপরে বসে থাকবো যেন মাথাটাকে ধরতে না পারে।
আমার এখন ঘুম পেয়েছে, ঘুমাবো।
হ্যাঁ, শুয়ে বল, শুয়ে বল।
শোনো, সূর্য সব এক ঘরে, কিন্তু ওর দিকে ঘুরবে না, সারা রাত আমার দিকে ঘুরে থাকবে।
হ্যাঁ।
আর না মনে একবার যদি ওর দিকে ঘোরো, না মনে মুচড়ে ভেঙে দেবো।